ভারত মায়ের ঋণ বাঁচাতে কত দিয়েছে তাজা প্রাণ। ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে ভারতের গেয়েছি জয়গান। ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে ভারতের গেয়েছি জয়গান। ভারত মায়ের ঋণ বাঁচাতে, ভারত মায়ের ঋণ বাঁচাতে কত দিয়েছে তাজা প্রাণ। ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে ভারতের গেয়েছি জয়গান। ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে ভারতের গেয়েছি জয়গান। এই ভারতকে স্বাধীন করতে বীর সৈন্যরা ফাঁসির মঞ্চে, এই ভারতকে স্বাধীন করতে বীর সৈন্যরা ফাঁসির মঞ্চে, পরাধীন ভারত স্বাধীন করতে হয়েছে বলিদান। ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে ভারতের গেয়েছি জয়গান। ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে ভারতের গেয়েছি জয়গান। ভারত মায়ের মান বাঁচাতে, ভারত মায়ের মান বাঁচাতে কত দিয়েছে তাজা প্রাণ। ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে ভারতের গেয়েছি জয়গান।
আব্দুল বাসিত, ক্লাস 6, নৃত্য পরিবেশনায় আব্দুল বাসিত, ক্লাস 6।